নমস্কার, আপনারা দেখছেন পিএনআর গ্রুপ। পিএনআর গ্রুপ থেকে রোজের মতো আরও একজন দাদাভাই আজকে জয়েন করলেন। তো চলুন দাদাভাইয়ের সঙ্গে একটু কথা বলে নিই। দাদাভাই, আপনার নামটা কি?
নমস্কার, আমার নাম সুভাষ হরিজন।
আচ্ছা, সুভাষ হরিজন।
হরিজন।
আচ্ছা, কোত্থেকে এসছেন আপনি?
আমি মালদা জেলা থেকে বালুচর থেকে এসেছি।
মালদা জেলার বালুচর থেকে এসছেন।
হ্যাঁ,
আচ্ছা, মালদা, মুর্শিদাবাদ বা বিভিন্ন ওই সমস্ত এলাকায় কাজ দেওয়ার নাম করে প্রচুর চিটিংবাজি, ফ্রডবাজি হয়েছে একটা সময়। তো আপনারা সেই জায়গা থেকে কোন ভরসা বিশ্বাসে আপনি এসছেন, কেন এসছেন?
পিনাই গ্রুপটা বিশ্বাস যে আমি কয়েক মাস থেকে জানলাম, এগুলো ব্যাপার ছানবিন করলাম যে ভালো আছে এগুলো, ওই বিশ্বাসে আমি এখানে এসেছি।
আচ্ছা, মানে পিএনআর গ্রুপ সম্পর্কে আপনি তার মানে দেখে শুনে পড়ে বুঝে এসছেন।
হ্যাঁ, ছানবিন করে মনে হলো যে সঠিক আছে বলে এসেছি।
আচ্ছা, আপনি নিজে তার মানে ছানবিন করেছেন, অরিজিনাল মনে হয়েছে বলে এসছেন, তাই তো?
হ্যাঁ, নিজে ছানবিন করেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো পিএনআর গ্রুপে আপনি দেখেছেন নিশ্চয়ই যে জয়েন করার পর ছেলেরা দেওয়া ড্রেস, রিবন পায়, আপনি কি কি পেয়েছেন একটু দেখান।
আমি এই ড্রেসটা পেয়েছি, কাপটা পেয়েছি, সমস্ত
আচ্ছা, তো এখানে পিএনআর গ্রুপের সদস্যদের বলতে চাই, ড্রেস, রিবন এবং রিয়েলিটি কার্ড ছাড়া কেউ যদি জয়েন করাতে আসে আপনারা বিশ্বাস করবেন না বা কোথাও যাবেন না, ঠিক তো?
ঠিক।
আপনি যদি এগুলো না পেতেন আপনি যেতেন?
না না, আমি এগুলো দিয়েছি একটা বিশ্বাস যে যেগুলো আছে বলে, তাই বলে যেতে চাইছি আমি।
জয়েন করতেন? কেন করতেন না? আচ্ছা, আপনি তার মানে এগুলো না দিলে আপনি বিশ্বাস করতেন না।
না, এগুলো না দিলে বিশ্বাস করতাম না।
ঠিক ঠিক। তো পশ্চিমবঙ্গে বিভিন্ন কাজ দেওয়ার নাম করে আগে অ্যাডভান্স অগ্রিম টাকা পয়সা চাওয়া হয়, পাঁচশো হাজার বিভিন্ন রকম গল্প শোনানো হয়, ইন্টারভিউ নেওয়া নাম করে, ড্রেস চার্জ হিসাবে। আপনি অ্যাডভান্স অগ্রিম কোনো টাকা পয়সা দিয়েছেন?
না না, কিছু দেয়নি, একদম সত্যি না দেয়নি।
সত্যি দশ টাকাও দেননি তো? আচ্ছা,
একবারে মন ইচ্ছা খুশি মনে যা হবে দেব, সেটাই।
যেটা হবে আপনি দেবেন, তাই তো? আচ্ছা, ঠিক আছে, আপনি তাহলে কাজ করুন। খুব ভালো জায়গায় কাজে যাচ্ছেন, পুরো বেড়ানোর জায়গা, চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য, সেগুলো আপনারা মনোরম পরিবেশে কাজ করতে পারবেন, ঘুরবেন, বেড়াবেন, প্লাস ডিউটি করবেন, ইনকাম করবেন, তাই তো? আপনি এক্সট্রা ইনকাম কিভাবে করতে হয় বুঝেছেন, কাজ সম্পর্কে বুঝেছেন।
হ্যাঁ, ইয়েস, বুঝলাম বুঝলাম।
আচ্ছা, কষ্ট হলেও কাজটা করুন, কাজ ছেড়ে চট করে আসবেন না,
ধৈর্য রেখে করতে হবে, কষ্ট হবে একটু করতে হবে।
ঠিক? কারণ নিজের ইচ্ছায় যদি কাজ ছেড়ে চলে আসেন তাহলে কিন্তু সেই কাজের কেউ দায়িত্ব নেবে না, ঠিক? কাজ চলে গেলে সবসময় পিএনআর গ্রুপ পাশে থাকবে।
বেশ।
ওকে।